এই জিল্লু, মাল দে। বস, মাল তো শেষ। এই চুপ।
Oh my God! Wow!
বিশ্বাস করো।
কি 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 বললা? বিশ্বাস করো? বিশ্বাসই তো মারতে আমারে।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा।
এই তোরা কি আর গান শুনাস আর কাম করস? তে কি তোকে গান শুনবার নিগা দিছি না কাম করবার নিগা দিছি?
हाय मैं मर ही जाऊं।
खत्म, bye bye, tata, good bye, गया।
জান, তুমি তো এতদিন ধরে আমাকে ভালোবাসো, এতদিন ধরে ভালোবাসে আমার থেকে কি পাসো গো?
মোটা একটা খেলা বাস।
মা, সামনে আমার বান্ধবীর বিয়ে, আমার কোনো নতুন জামা কাপড় নেই, আমাকে একটা নতুন জামা কিনে দেন না।
ধর ঘরটা ঝাড়ু দে, আমি দেখতেছি ব্যাপারটা।
ঠিক আছে।
ধর এই যে তোর নতুন জামা।
জামাটা তো অনেক সুন্দর মা, কোথা থেকে আনছেন?
তোর আলমারি থেকে আনছি।
ও আচ্ছা আচ্ছা।
আব্বা, আমি রাস্তাতে আসার সময় ফোন করে পাইছি।
হ মন্দির পোলা তো কইছি তুই দুপুরবেলা করে মদ খাবি না, তুই দুপুরবেলা মদ খাইছিস, দাঁড়া।
বলে আমি যে মোবাইল ঘুরে পাইছি না নিলে আমার পর দিচ্ছি না।
আপনার প্রিয় মানুষের রিপ্লাই কিস্তির মতো হলে বুঝে নেবেন সে অন্য ব্যাংক থেকে লোন নিচ্ছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ভাই, আমার কয়েকটা টিয়া দিয়ে সাহায্য করি না ভাই, আমি উঠতো সোয়া দিই না।
কিতা কমিয়া, তুমি দে আমার থেকে বেশি স্মার্ট, তুমি সো দেও না, আমার তো বিশ্বাস হয় না। তুমি আমার সাথে আয়ো, তোমার আমি সাহায্য করতেছি।
D J Angelo. Ella conmigo andaba martillando. Ella conmigo andaba martillando.
Off off off.
এই কানা নাহি, গাড়ি দেখে চালাস। এই তাই কি দেহস, তোর এই কইতাছি।
रुको जरा, सबर करो।
ভাই বুলি হইছে, দেখে চালাই মনত থেকে।
কি গো, কি রান্না করতেছো?
ডাল রান্না করতেছি।
ডাল রান্না করো, যাই রান্না করো, ডালের মধ্যে যদি লবণ বেশি হয়েছে ডাইরেক্ট বাপের বাড়ি নিয়ে দিয়ে আসবো।
এদিকে আসো তো, একটু খেয়ে দেখো তো লবণ ঠিক আছে নি?
লবণ একদম perfect.
Ready, one two three.
তোমার কি কোনো কাজ বাজ নাই? সারাদিন ফোন চাপো, যাও কাজ করো।
আমি কাজ করতে পারবো না।
কাজ করবি না মানে? দাঁড়া,
রুকো যারা।
দাঁড় দেয়া হয়ে গেলি বাথরুমে কাপড় চোপড় আছে ধুয়ে দিবি।
আচ্ছা।
আপা, আজকে তো মাসের এক তারিখ, আমার বেতনটা কবে দিবেন?
এই আজকে মাত্র মাসের এক তারিখ, এখন থেকে টাকা টাকা শুরু করছিস? এই তোর টাকা কালকে দিব।
বাবু, আমি একটা কথা বলবো?
কি?
যদি আমি কাজের বুয়ারে বিয়ে করি তাহলে তোমার হেল্প হবে, আবার এদিক টাকাও বেঁচে যাবে।
রুকো যারা, সবার করো।
ঠিকই বলছো, এটা তো আমি ভেবে দেখি নাই।
ও ভাবি, আজকে মাসের এক তারিখ, সবজির বিলটা দেন।
বাবু, আমি যদি সবজিওয়ালাকে বিয়ে করি তাহলে কিন্তু আমাদের মাসে সবজির টাকাটাও বেঁচে যাবে।
বাবু, তুমি এখনো রাগ করে আছো? দেখো বাবু, তুমি যদি না খাও তাহলে আমিও খাবো না।
তোর বাবুও খান লাগছে না, তুইও খান লাগছে না, তোরা না খাই থাক।